আবার কই গেলেন?
ভালোবাসার জিনিস, শখের জিনিস, এদের ছাড়া থাকা সম্ভব না। আমার খুব ফেভারিট একটা ব্রিড এটা, যার ফলে সব কবুতর ছেড়ে দেওয়ার পরেও অন্ততপক্ষে এই দুটা রেখে দিয়েছিলাম। আবার নতুন করে কবুতরের প্রেমে পড়ে যাচ্ছি। তো কবুতর নিয়ে আমরা যারা এতদিন মার্কেটে ছিলাম, আমরা সবাই জানি এই সেক্টরে আমরা এই জিনিসগুলোকে কতটা ভালোবাসতাম। তো আসলে আবার কবুতর নিয়ে শখ নতুন করে জাগছে, এবং এটা শুধু আমার জন্য না, আমাদের সকলের জন্য একটা পজিটিভ দিক যারা আমাদের এই সেক্টরে জড়িত ছিলেন বা আছি। তো আবার একটা সুন্দর আবহাওয়া তৈরি হচ্ছে, মানুষের মাঝে একটা কবুতর নিয়ে ভালোবাসা তৈরি হচ্ছে। তো সবাই চেষ্টা করবেন যেন আবার যদি এই মার্কেটটা বা এই সেক্টরটা ঘুরে দাঁড়ায়, তো তাহলে এই সেক্টরটাকে ভালোবেসে কতটা আগলায় রাখা প্রয়োজন সেটা হয়তো বা বুঝতে পেরেছেন, না হলে সেক্টরটা আবার কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। তো যাদের যে ব্রিডটা ভালো লাগে আসলে সেই জিনিসটাই পালবেন এবং অতি উচ্চ মূল্যে পালবেন না। উচ্চ মূল্য কিছু সিন্ডিকেট মেম্বারদের কারসাজির কারণে হয়। যারা আমাদের মতো কবুতর ভালোবাসি তাদের জন্য এটা কোনোভাবেই কোনো ইমপ্যাক্ট করে না বা তাদের জন্য কোনো একটা ভালো জিনিস এটা নয়। তো কিছু ইম্পোর্টার, কিছু সুবিধাবাদী, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এগুলোকে নিয়ে আবার কারসাজি করার ধান্দা করছে। তো এদের এই ধান্দাটাকে এবার রুখে দিতে হবে, যার জন্য আমি সবাইকে আহ্বান করব, একা আমার পক্ষে কিছু বললে হবে না, এটা জাগরণ তৈরি করতে হবে যে উচ্চ মূল্য কবুতর নয়, কোনোভাবেই এই সেক্টরে এটার আর উচ্চ মূল্য হতে দেয়া যাবে না। একটা নির্দিষ্ট প্রাইস রেঞ্জ থাকাটা খুব জরুরি হবে। উচ্চ মূল্যে কবুতর কেনা থেকে বিরত থাকবেন। কবুতর নিয়ে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। তো নতুন এই পছন্দের ব্রিডটার সাথে আপনাদের দেখাই দিলাম, এবং নেক্সট যে একটা পছন্দ, দুইটা আরও আমার পছন্দের ব্রিড আছে, সেই ব্রিড দুইটা আমি নিয়ে আসব, দেখাবো আবার সবাইকে। তো সে পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি আপডেট দেবো আপনাদের। আসসালামু আলাইকুম।